নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের সকলের প্রিয় একটি নাম। কি হতো যদি নেতাজি সুভাষচন্দ্র বসু ভারতের প্রথম প্রধানমন্ত্রী হতো? উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল। সেই সময়ের হিসেবে ভারতের প্রথম প্রধানমন্ত্রী হয়েছিলেন পণ্ডিত জওহরলাল নেহেরু। কারণ তখন জাতীয় কংগ্রেসের সর্বোচ্চ নেতা ছিলেন জওহরলাল নেহেরু। তাই তাঁর প্রধানমন্ত্রী হওয়া নিশ্চিত ছিল। স্বাধীনতার কয়েক বছর পূর্বে নেতাজি সুভাষচন্দ্র বসু কিন্তু কংগ্রেসে যুক্ত ছিলেন এবং কংগ্রেসে সর্বোচ্চ ভোটে একমাত্র সুভাষচন্দ্র বসু জিতেছিলেন। যদি নেতাজী কংগ্রেসে থাকতেন তাহলে নিঃসন্দেহে তিনিই ভারতের প্রথম প্রধানমন্ত্রী হতেন। এই বিষয়ে কোনো সন্দেহই নেই। কংগ্রেসের হাত ধরে ভারত অনেকটাই এগিয়েছিল। কিন্তু যদি নেতাজী ভারতের প্রথম প্রধানমন্ত্রী হতেন তাহলে একবার ভেবে দেখুন ভারত আজ কোথায় পৌঁছে যেত। যদিও এটি একটি হাইপোথেটিক্যাল থিওরি। নম্বর এক, নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন একজন সত্যিকারের দেশ গর্ব ও দেশপ্রেমিক। দেশের স্বাধীনতার জন্য তিনি নিজের বিলাসবহুল জীবন উৎসর্গ করেছিলেন। তিনি একথাও জানতেন কোথা বার্তার মাধ্যমে দেশ কখনোই স্বাধীনতা লাভ করতে পারবে না। নেতাজী ও গান্ধীজি দুজনেরই চেষ্টায় ভারত স্বাধীনতা পেল, কিন্তু দেশ বিভক্ত হয়ে গেল। যদি নেতাজি সুভাষচন্দ্র বসু ভারতের প্রথম প্রধানমন্ত্রী হতেন, তিনি কখনোই দেশ ভাগ হতে দিতেন না। পাকিস্তান, বাংলাদেশ ও মায়ানমার মিলে তৈরি হতো একটি বিশাল ভূখণ্ড অখণ্ড ভারত। নম্বর দুই, ভারত বর্তমানে পৃথিবীর চতুর্থ শক্তিশালী দেশ। এই শক্তিশালী দেশ গড়তে প্রায় পঁচাত্তর বছর কেটে গিয়েছে। যদি দেশের প্রথম প্রধানমন্ত্রী নেতাজি হতেন তবে তিনি ভারতের সামরিক শক্তির দিকে বিশেষ নজর দিতেন, আর দেশ আরও অনেক আগেই বিশ্বসভায় শক্তিশালী হয়ে উঠতেন। আরও একটি কথা বলি, দেশ স্বাধীনতার পর গান্ধীজির অহিংসা নীতির কারণে আমাদের দেশের আর্মি ততটা শক্তিশালী হয়ে ওঠেনি। সেই সময় যদি অন্যান্য দেশ ভারতে আক্রমণ করতেন, ভারত আবার পরাধীন হতো। কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসু যদি দেশের প্রথম প্রধানমন্ত্রী হতেন তাহলে তিনি প্রথম দিক থেকেই ভারতকে সুরক্ষিত ও শক্তিশালী দেশ গড়তে সকল প্রকার চেষ্টা করতেন। আর ভারতের আর্মির নাম রাখতেন ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি। আমাদের এখনও নানান অস্ত্রশস্ত্র বিদেশ থেকে কিনে নিতে হয়, কিন্তু নেতাজী থাকলে দেশের ডি আর ডি ও এর মতো সংস্থান যারা নানান রকমের অস্ত্রশস্ত্র তৈরি করত, এরকম সংস্থা অনেক আগেই তৈরি হতো, আর চীনকে পিছনে রেখে দিতেন। নম্বর তিন, নেতাজী নানা ঐতিহাসিকদের মতে একজন সোশ্যালিস্ট ছিলেন।
হিসেব করলে দেখা যায় নেতাজী যদি দেশের প্রথম প্রধানমন্ত্রী হতেন তাহলে ভারতের সকল মানুষের জন্য রোজগারের ব্যবস্থা করে দিতেন। কল কারখানা, চাষ আবাদ প্রতিটি দিক দিয়েই ভারতকে পৃথিবীর শ্রেষ্ঠ আসনে বসিয়ে দিতেন। দেশের আর্থিক অবস্থা অনেক উন্নত থাকত। জাপান, রাশিয়া ও জার্মানির মতো দেশ সাহায্যে থাকত। নম্বর চার, সকলেই জানি যে নেতাজী নিজেই অনেক শিক্ষিত মানুষ ছিলেন। তিনি তৎকালীন সময়ে ইন্ডিয়ান সিভিল সার্ভিস পরীক্ষায় চতুর্থ হয়েছিলেন। কিন্তু তিনি ব্রিটিশদের দেওয়া চাকরি করতে চাননি। তিনি জানতেন যে শিক্ষা এমনই একটি জিনিস যা দেশকে খুব তাড়াতাড়ি উন্নতির পথে এগিয়ে নিয়ে যাবে। আজ থেকে প্রায় দুশো বছর আগে অর্থাৎ প্রাচীন ভারতে শিক্ষার ব্যবস্থা খুব উন্নত ছিল। নালন্দা ও তক্ষশিলার মতো সেই সময় বিশ্ববিখ্যাত ইউনিভার্সিটি ছিল। আর নেতাজী সেই প্রাচীন ভারতের সভ্যতা ফিরিয়ে আনতে চেয়েছিলেন। নেতাজী যদি দেশের প্রথম প্রধানমন্ত্রী হতেন তাহলে শিক্ষার দিক দিয়ে ভারত আরও উন্নত থাকতেন। নম্বর পাঁচ, নেতাজী জানতেন পুরুষ ও মহিলা উভয় সমান। তিনি স্বাধীনতা সংগ্রামের জন্য মহিলাদের দিকে বিশেষভাবে মনোযোগ দিয়েছিলেন। সেই সময়ে মহিলাদের কোনো প্রকার গুরুত্ব দেওয়া হতো না। পুরুষদের থেকে মহিলাদের সেই সময়ে বিশেষ কাজ দেওয়া হতো না। মহিলারাও যে নানা কাজে এগিয়ে আসবে পৃথিবীর নানা দেশেও এই ধারণা ছিল না। কিন্তু নেতাজী সর্বপ্রথম মহিলাদের নিয়ে আজাদ হিন্দ ফৌজে একটি আর্মি দল গঠন করেছিলেন, যার নাম দেওয়া হয়েছিল ঝাঁসির রানী রেজিমেন্ট। তাহলে ভাবুন, যদি নেতাজী দেশের প্রথম প্রধানমন্ত্রী হতেন, নেতাজির শাসনে মহিলাদের স্থান আরও অনেক ওপরে থাকত। এই ছিল আজকের বিষয়, নেতাজী যদি দেশের প্রথম প্রধানমন্ত্রী হতেন তাহলে কি হতো? আপনার মতামতটি কমেন্ট বক্সে লিখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।